Welcome to Tekno wood works. আজকে আমি সিলার কিভাবে আপনারা মারবেন বা সিলার কিভাবে সুন্দরভাবে এক কোটি পালিশ করতে পারবেন সেই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলো আমি এই পাল্লাটার ওপরে বা দরজাটার ওপরে আমি সিলার পালিশ করব। এটা হচ্ছে সেগুন কাঠের একটা দরজা, তো এটাকে আমি সিলার পালিশ করব। তো একদম সহজে কম খরচায় আপনারা পালিশ কিভাবে করবেন, সহজে কম খরচায় কিভাবে পালিশ করবেন, তো আজকে আমি part one দেখাবো। এটা হচ্ছে part one. আর আপনারা যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পার্ট টু পার্ট আমি ভিডিওটা ফুল নিয়ে আসবো। তো আজকে প্রথমে আমি সিলার ইউজ করব। সিলারটা কীভাবে অ্যাপ্লাই করব, আর সিলারটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে মোটামুটি পালিশ হয়ে যাবে। তো এটা আমি প্রথমে দরজাটা ভালোভাবে ঘষে নিতে হবে। আপনারা দরজাটা ভালোভাবে ঘষে নেবেন, সুন্দর করে ঘষে নেবেন। ঘষার পরে আমি সিলারটা মিক্স করব। তো সিলারটা কিভাবে মিক্স করব এই ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ করুন না, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, না হলে বুঝতে পারবেন না। ভিডিওটা কেটে কেটে দেখলে মিস করে গেলে আর কেউ বুঝতে পারবে না। তো এটা ভালোভাবে আপনারা প্রথমে ঘষে নেবেন, দরজাটা ঘষে নেবেন। আর যে কোনো কাঠের ওপরে আপনারা প্রথমেই ঘষে নেবেন, সুন্দর করে ঘষে নেবেন। ঘষার পরে আপনারা সিলারটা মারতে হবে। তো সিলারটা আপনারা যদি আপনাদের পিউ সিলার হয়, মনে মনে করে রাখবেন, যদি পিউ সিলার হয় তাহলে পিউ সিলারটা আপনারা স্প্রে করতে হবে মেশিনের দ্বারায়। আর যদি যদি এনসি সিলার হয় তাহলে আপনাদের হাতের মাধ্যমেই মারতে হবে, হাত বা ব্রাশ। তো আমি এনসি সিলার এটার ওপরে আমি অ্যাপ্লাই করব এই দরজাটার উপরে। তো সেটা কিভাবে মিক্স করছি চলো আমি দেখাবো। তো আমার এটা ঘষা হয়ে গেছে, আমি এটা ভাবে ভালোভাবে মুছে নেবো। মোছার পরে ভালোভাবে পরিষ্কার করে যে ধুলোটা হয় সে ধুলোটা মুছে নিতে হবে। নেওয়ার পরে চলো আমি এবারে এনসি সিলারটা আমি মিক্স করছি। এই মিক্স করাটা খুব সুন্দরভাবে দেখবেন। এটা হচ্ছে এ ওয়ান থিনার, আপনারা যে কোনো থিনার নিতে পারেন। তো এটা হচ্ছে এ ওয়ান থিনার, এটা হচ্ছে সিলার, এটা হচ্ছে এনসি সিলার। তো আমি এনসি সিলারটা নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন আপনারা ততটা ঢেলে নেবেন। তো আমি সিলারটা ভালোভাবে আমার যতটা প্রয়োজন আমি নিচ্ছি, তো আপনারা নিয়ে নেবেন। তো সিলারটা নেওয়ার পরে থিনার নেবো। তো যতটা আপনাদের প্রয়োজন সিলার নেবেন, আর যতটা সিলার নেবেন তার হাফ পরিমাণ আপনারা থিনার দেবেন, হাফের একটু বেশি থিনার দেবেন, তাহলে পাতলা হয়ে যাবে, আপনাদের মারতে সুবিধা হবে, ইউজ করতে সুবিধা হবে। তো আমি ততটা থিনার নিয়ে নিয়েছি। তো আপনারা এটা কী করবেন, এই থিনারটা দেওয়ার পরে আপনারা পাঁচ থেকে সাত মিনিট মিক্স করবেন, ভালোভাবে এটা মিক্স করবেন। মিক্স না করলে এটা কিন্তু আপনাদের শুকাবে না। তো আপনারা ভালোভাবে এটা পাঁচ থেকে সাত মিনিট এটা মিক্স করবেন। তো দশ মিনিট মিক্স করলে ভালো হয়, কিন্তু অতটা টাইম না মিক্স করলে চলবে। পাঁচ থেকে সাত মিনিট আপনারা ভালোভাবে এটা মিক্স করবেন। ভালোভাবে মিক্স করার পরে আপনারা একটা কাপড় নেবেন, আর চাইলে আপনারা ব্রাশ নিতে পারেন, নিয়ে এটা ইউজ করতে পারেন। তো যদি পিউ সিলার হয় তাহলে আপনারা এইভাবেই আপনারা মিক্স করবেন, করার পরে এটা আপনারা স্প্রে করে দেবেন। তো এটা হচ্ছে এনসি সিলার, এটা আপনাদের মেশিনে স্প্রে করলে হবে না। তো যেহেতু হবে না তা আমি এটাকে কাপড়ের দ্বারাই আমি ইউজ করব। তো চলো আমি এবারে কাপড় নিলাম, নেওয়ার পরে আমি এটা কাপড় দিয়ে আমি মারছি। দেখুন এটা আপনাদের মারার সঙ্গে সঙ্গে দেখবেন পালিশ হয়ে গেছে, এতটাই সুন্দর। তো দেখুন মারার সঙ্গে সঙ্গে একদম শাইনিং চলে এসছে, কিন্তু কোনো কালার দেয়নি, এটা একদম প্লেন। তো চাইলে আপনারা কোনো কালার দিয়ে দিতে পারেন, তাহলে যদি আপনাদের প্রয়োজন হয় কোনো কালার দিতে তাহলে কালার দিয়ে দেবেন, অসুবিধা নেই। তো আমি এই সিলারটা মারছি, দেখুন সিলারটা আপনারা দু কোট মারবেন, দু কোট মারার পরে আপনারা মোটামুটি পালিশ অর্ধেক কমপ্লিট হয়ে যাবে। তারপরে কি কাজ আছে, এরপরে কি কাজ আছে সেইটা যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটা পরে আমি এই পার্ট টু নিয়ে আসবো, সেটাই আমরা আপনারা দেখতে পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর তাহলে আপনারা পেয়ে যাবেন আমার ভিডিওটা পার্ট টুটা, না তো পাবেন না। তো পার্ট টুটা পুরো ফুল কমপ্লিট, পুরো কাঁচের মতো গ্লেজ নিয়ে আসবো এই দরজাটার উপরে, সেটা আপনাদের দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পার্ট টু পার্ট আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে part one, আর পার্ট টু ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো দেখুন আমি সিলারটা মারছি, তো আপনারা এইভাবে সুন্দর করে সিলারটা মারবেন। সিলারটা মারার সঙ্গে সঙ্গে দেখবেন একদম সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, আপনাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তো আপনারা এরকমভাবে সিলারটা মেরে দেবেন, দেওয়ার পরে আপনারা এটা আধ থেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা এটাকে শুকাতে দিতে হবে, রেখে দিতে হবে। তারপরে আপনারা কি করতে হবে সেটা আমি পার্ট টু এ নিয়ে আসবো। আর যদি আপনাদের কোনো অন্য কোনো ভিডিও লাগে তাহলে বলবেন, আমি নিয়ে আসবো। তো ভিডিওটা দেখার জন্য thank you.